আপনি সকালবেলা ঘুম থেকেই উঠতে পারেন আপনি জগৎ কিভাবে বিজয় করবেন আপনি ঘুম থেকে সকালবেলা উঠতে পারেন না আপনার শরীরে যে কাপড়টা দিয়ে আছেন মানে একটা কাঁথা বা একটা কম্বল এই কম্বলটা যিনি সরাতে পারেন না উনি কিভাবে গোটা পৃথিবী উল্টে দেবেন বলেন তো কম্বলই উল্টে পারে না উল্টে আসে মসজিদে আসবে নামাজ পড়ার জন্য অথবা সে তার মৌলিক কাজ শুরু করবে এটি তো করতে পারেন না আপনি তবে পাখির মতো না যে পাখি সকাল থেকে চেষ্টা করে ঘুম থেকে জেগেই তারপরে সে তার খাদ্য আহরণের জন্য সে চেষ্টা করে আপনি তো পাখির মতো হলেন না অতএব আপনারা যদি নিজদেরকে পরিবর্তন করতে চান তাইলে আপনাদেরকে এই যেগুলো আপনারা যেগুলো তথা কথিত আপনার সুখ সুখ একটু ভোগ উপভোগ তাই না এগুলো থেকে বের হয়ে আসতে হবে মোবাইলের ব্যবহার আপনাদেরকে কমাতে হবে ইয়াং জেনারেশন ভালো করে শুনো তুমি বের হয়ে আসো তুমি মোবাইলটা ছাড়তে পারো এটা তো একটা হিজরত রাতের বেলা তুমি বলবো আমি রাতে সন্ধ্যা হয়েছে এখন থেকে ফজর পর্যন্ত আমি মোবাইল আর ধরব না স্পর্শ করবো না আমি সোশ্যাল মিডিয়ার দিকে তাকাবো না আমি এটা কিন্তু একটা হিজরত চোখটাকে হারাম থেকে রক্ষা করে এটা বড় একটা হিজরত এতটুকু আমরা করতে পারি রাসুল মক্কা থেকে মদিনা চলে গেছেন তিনি যুদ্ধের মধ্যে যুদ্ধ করবা কি হবে তুমি তো নফসের বিরুদ্ধে যুদ্ধ করতে পারছ না তোমার মনে চাইলে একটা হারাম ছবি দেখলা তুমি ফেসবুকে একটা মহিলা ইসা লাইভ করতেছে কতক্ষণ দেখলা তার চেহারার দিকে তুমি তো এতটুকু থেকে নিজেকে বাঁচাতে পারো না তাহলে তুমি শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করবা কিভাবে যুদ্ধ করতে হবে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে নিজকে সেভাবে প্রস্তুত করতে হবে নিজকে যোগ্য করে তুলতে হবে নিজের মধ্যে এরকম যোগ্যতা ডেভেলপ করতে হবে সময়গুলোকে কাজে লাগাতে হবে কোনো ধরনের কোনোভাবে অন্যায়ভাবে অপ্রয়োজনে সময়কে কোনোভাবে কাটে কাটানো যাবে না চেষ্টা করতে হবে কাজ করতে হবে ইব্রাহিম আদাম রাহেমাবুল্লাহ বিখ্যাত আপনারা আবেদ একজন লোক তার কাছে গেলেন এবং বললেন আমার কয়েকটা সন্তান আছে ওদের জন্য আমার একটা প্রায় ইনকাম করতে হবে আমি একটু যাচ্ছি আপনি তো আমার প্রতিবেশী আপনি আমার সন্তান দিদিকে একটু খবর রাখেন বলে আচ্ছা ঠিক তিনি গিয়ে একটু সামনে গেলেন যাওয়ার পরে দেখলেন যে একটা অন্ধ পাখি তার বাচ্চাদেরকে নিয়ে ওখানে তার ওই যে ইয়ের মধ্যে নিড়ে নিড়ে মানে বাসা পাখির বাসায় পাখি বসে আছে আরেকটা পাখি এনে খাবার ওই বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে এই অন্ধ পাখিরা খাওয়াচ্ছে ইনি চিন্তা করলেন সোভান এই অন্ধ পাখিরই যদি আল্লাহ তালা খাওয়াইতে পারেন তার বাচ্চা সহ তাহলে আল্লাহ তালা আমাকে খাওয়াইতে পারেন তাহলে আমি এত কষ্ট করে শুনে যাচ্ছি কেন এটা মনে করে তিনি এখান থেকে ফিরে চলে এসছেন আমি যে আল্লাহ তালা তো আমাকে খাওয়াবে খাওয়াবেনি এসে ইব্রাহিম এমনি আধাম এসে দেখা করার পর ইব্রাহিম আধাম বলে কি ব্যাপার তুমি না আয় ইনকাম করতে গেলে তুমি ফিরে আসলে কেন বলে আমি গিয়ে দেখলাম এরকম একটা অন্ধ পাখিকে খাওয়াচ্ছে আর একটা পাখি এবং বাচ্চা খাওয়াচ্ছে আমি চিন্তা করলাম আল্লাহ তো আমার খাওয়াইতে পারেন তাহলে আমার তো কষ্ট করার দরকার কি ইব্রাহিম আধাম বলে না হারে তুমি অন্ধ পাখির মতো হতে চাইলা কিন্তু যেই পাখিটা ওরে আয়না খাওয়াইতেছে তার মতো হতে পারলে না তুমি হতে চাইলা না যে অন্ধ পাখি বসে বসে খাইতেছে তার চেয়ে যে তারা আইনে খাওয়াচ্ছ সে অনেক উত্তম তুমি উত্তমটা হও তুমি অধরটা কেমন হতে চচ্ছ তুমি উত্তম তুমি অন্ধ হতে চাও যে তুমি অন্ধ এই কারণে তোমাকে আল্লাহ খাওয়াবেন এই কারণে তুমি আল্লাহ তোমাকে খাওয়াবেন তোমার চেষ্টা করতে হবে আল লাইভ সার ইলি স্যার ইলাম কাজ করো তোমাকে কাজ করতে হবে আপনারা জিয়ানরা। আমরা আমি পৃথিবীতে তাদেরকেই দেখেছি তারাই পরিবর্তন করেছে এই এই সমাজকে গোটা মুসলিম সমাজকে মোসাবের নোমায়ের তোমরা কেন হতে পারো না একজন একজন কেন ওকবায় আমের হতে পারেন না আপনারা অথবা ওকবায় আপনার আফে এই যে যুবকরা মোহাম্মদ এমনি মানে যে এখানে আমাদের এই অঞ্চলে যিনি ইসলাম নিয়ে এসেছেন কোথায় আপনি মুসলিমের কথা আপনারা বলেন তাই না এই এই যে ছোট ছোট বয়সে আমরা যেগুলোকে এখন খেলার বয়স মনে করছি সেই সময় তার গোটা পৃথিবীকে পরিবর্তন করেছে রাসূলুল্লাহ দেখেন আপনি আপনার ঘর থেকেই ঘরকে আপনি ছেড়ে যেতে পারেন না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু মক্কা ছেড়ে যান নাই গিয়েছেন কিনা মক্কা ছেড়ে যখন তিনি যান এই মক্কাকেও তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন মক্কা থেকে একটু বের হয়ে গিয়ে এরপরে মক্কাকে তিনি ফিরে তাকাচ্ছেন আমি বলছেন বল্লাহ আল্লাহর কসম করে বলছি ইন্নকে আহাব্বিল বিলাদ ইলাইয়া আল্লাহর কসম হে মক্কা তুমি আমার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় ভূমি তোমার চেয়ে আমি কোনো ভূমিকে এত বেশি ভালোবাসতে পারি না তোমায় আমি প্রচন্ড ভালোবাসি হে আমার প্রিয় মাতৃভূমি আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি অল্লাহে লাউ আন্না ও মাকে আল্লাহর কসম তোমার জাতি যদি আমাকে তোমার থেকে বের করে না দিত মা খারাজ তো আবাদা তাহলে আমি কোনোদিন তোমাকে ছাড়িয়া যাইতাম না তিনি এ বলছে না আর চোখ থেকে তার পানি পড়ছে মক্কা ছেড়ে যখন তিনি যান কি কষ্ট মক্কা ছেড়ে যাচ্ছেন তার বন্ধুকে নিয়ে তিনি এখান থেকে বের হয়ে যাচ্ছেন ওই যে গাড়ে সাউরে গিয়ে ওই পাহাড়ে গিয়ে তিন দিন সেখানে লুকিয়েও ছিলেন তারপরে এই মক্কার মরুভূমি পার হয়ে সেই মাদিনা পর্যন্ত প্রায় পাঁচশো কিলোমিটার এতটুকু মরুভূমি অতিক্রম করে তিনি মাদিনায় চলে গিয়েছেন এখন বলেন তো এত কষ্ট যদি আল্লাহ রাসুল না নিতেন ওরাই সে রাসুলকে বলেছে যে এক কাজ করেন লাকুম দিন হুকুম আলিয়া দিন যেই সুরা কাফের অনুযায়ী প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমার সবচেয়ে প্রিয় সুরা তো তারা এসে কি বলছে ইয়া মোহাম্মদ সাল্লাম চলেন তো এত ঝগড়া মারামারি করে লাভ কি আপনি একদিন আমাদের এই দেবতাগুলোর পূজা করবেন আমরা একদিন আল্লাহর ইবাদত করবো বেশ ব্যাস সমস্যার সমাধান ভাগাভাগি আপনি একদিন এটা করেন আমরা একদিন এটা করবো আল্লাহ তালা সাথে সাথে নাজির করে দেবেন কল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদু কি শক্তিচালী করে দেখেছেন এই যে আপনাদের বুঝতে হবে এটা এইটাই হলো মূল তো আপনারা বুঝতে এই কথা বলতে পার লা মা তা'বুদু কাফেররা তোমরা যা এবাদত করো আমি তার এবাদত করি না আমি যা রেবাদত করি তোমরা তার এবাদত করো না লাকুম দীনুকুম ওয়ালিয়াতিন তোমাদের ধর্ম তোমরা পালন করো আমার যে দীন এই দীন আমি পালন করবই জীবন দিয়ে হলো আমি আমার এই দীন পালন করব এরকম শক্তিশালী কথা বলতে পারা এটা সাধারণ বিষয় এটা বলতে পারে যে যুবকরা বলে তো আপনার ইসলামিক আইডেন্টি নিয়ে আপনি চলবেন যে আমি মুসলমান আমি মুসলমানের মতো করে চলবো ওই ইহুদি খ্রিস্টান বৌদ্ধরা হিন্দুরা তারা কি করছে আমি সেটার দিকে তাকাতেই চাই না আমার মুসলিম যুবকরা যুগ যুগ ধরে যা করেছে আমি তা করতে চাই এটা বলতে পারা এটা সাধারণ বিষয় না আপনার বন্ধুদের নিয়ে আপনি আড্ডা দিচ্ছেন এমন সময় মাগরিবের আজানেন আজান চলল তখন আড্ডা মাত্র জমে উঠেছে উহহ নমস্তে পরি পরি আচ্ছা ভাষায় কি একবার পড়বনি আপনি গেলেন না আপনি গেলেন না আপনি বলতে পারলেন না কলিয়া ইফা কাফের আপনি পার্সোনালিটি না ব্যক্তিগতই এরা তো এই খ্রিস্টানদের মত যে কোনো কাজ হবে না না দুনিয়ার কাজ হবে না আখেরাতের কাজ হবে বলতে পারা জানা আজান হয়েছে এখন সব কিছু বন্ধ এতটুকু বলতে পারলেই তুমি উপরে উঠবা মনে রাখো এতটুকু বলতে পারলেই আপনি উপরে উঠবেন মনে রাখবেন এই যে বড়রা বলছে বসে কথা বলছেন নামাজের সময় হয়ে গেছে সব বন্ধ কোনো কথা চলবে না বলতে পারা যে এখন তোমার দোকানের টেলিভিশন বন্ধ করে দাও এখন আদান হচ্ছে এতটুকু বলতে পারাই কি আপনি এটা যার কারা বলতে পারে দেখেন তো এটা কারা বলতে পারে যারা সমাজকে পরিবর্তন করতে পারে আর আপনি আচ্ছা চলুক আর চলুক যা সলুক আমার কিছু করার নেই আমি আর কি করব এরকম যারা মনে করে তারা কোনোদিন কোনোদিন তারা কিছু করতে পারবে না রাসুল যদি মক্কা থেকে মদিনায় হিজত করে না যেতেন তাহলে আমরা আর মুসলমান হইতাম না কি বলেন মক্কার বাইরে তো ইসলামই যেত না আর কম্প্রোমাইজ করলে তো তারপরেই তো শেষ ঠিক আছে সবাই মনে করতো যাচ্ছে ঠিক আছে কিছুদিন সেকুলারিজম কিছুদিন কি ন্যাশনালিজম কিছুদিন ডেমোক্রেসি এগুলো মিলিয়ে আমরা মিল্লা জিল্লা মুসলমান তাই না এটা মিল্লা জিল্লা মুসলমান আমরা কিছুদিন হিন্দু কিছুদিন বৌদ্ধ কিছুদিন মুসলমান কিছুদিন হিন্দু কিছুদিন খ্রিস্টান এরকম টাইপের একটা মুসলমান হয়ে গেছে আবু লাহাব আবু জাহালরা যদি বুঝতো এইরকম টাইপের মুসলমান হওয়া যায় তাইলে তারা ইসলাম গ্রহণ করতে কোনো বাধা তাদের থাকতো না কোনো বাধা থাকতো কোনো বাধা থাকতো না আল্লাহ নামক এক ব্যক্তি তিনি ইরাক থেকে এসছেন মক্কায় তিনি এসছেন আসার পরে তিনি এখানে উট বিক্রি করবেন অথবা অন্য জায়গা থেকে তিনি খুব দামি উট বিক্রি করেন তিনি এসে মক্কায় যখন উট নিয়ে আসলে খুবই চমৎকার উট আবু জাহেল উট দেখে বলল যে সুন্দর উঠতো আমি এটা কিনতে চাই কত বলেছে এত বলেছে ঠিক আছে তুমি আমাকে সবাই চেনে আমার নাম বললে চলবে আমি তোমার এটা কিনবো দামাদামি বলে দামাদামি করিস না আমি নিচ্ছি আবার দামাদামি এই লোক তো মনে করছে যে আরে এত ভালো মানুষের কাছে তো বড় লোকের কাছে বিক্রি করলাম এত নেতা আপনি তো বুঝেন খুব টাকা পয়সা বলার মালিক এবং এলাকার সবচেয়ে প্রভাবশালী মানুষ সে কি আর কম দামি কিনবে নাকি শুধু বেশি দামি কিনবে একটু বেশি দেবে এই লোক মনে করছে ঠিক আছে ভালো নিয়ে গেছে আচ্ছা ঠিক আছে কালকে দেখা করো কালকে টাকা দিয়ে দেবো নি আপসাবি আলো পরের দিন উনি গেছেন আবুল আহাবের কাছে আবু জাহেল সরি আবু জাহেলের কাছে তো আবু জাহেল কি কি বললো আমার ওই যে ওটের টাকাটা দেবেন বলে তুমি ওট চিনি না তো তোমারে আবার কি ওট কি বল হয়ে মানে মানে কি যে গতকাল আপনি আমার ওটটা নিলেন না বললেন না সবচেয়ে সুন্দর ভালো দেখে আপনি বলতে হয়েছে বলে মানে কি আমি তোমার চিনি না জমি আমি তো তোমার দেখি নাই যাও এখান থেকে নাই কিন্তু লোক ডাকবো তোমার পিটাবে মাস্তান আর কি সন্ত্রাসীরা যা করে ভুল বলো কি আপনি মনে ভুল করছেন আপনি আমাকে চিনতে পারছেন না এই যে এরকম এরকম বলে তুমি এখান থেকে যাবা কি আমি মানুষ ডাকবো তোমার পিটানোর জন্য এ লোক দেখো সর্বনাশ এ তো আমি বড় পাটপারে কাছে আমি পড়ে গেছি করণীয় সে জিজ্ঞেস করলো ভাইয়া এই মক্কার নেতা কার বলে যে ওই যে দারুন নদুয়াতে তাদের সংসদে এখানে বসে আছে সেখানে গেল বলে যে ভাই আমি এই যে আবু জাহেল এর কাছে আমি ভোট বিক্রি করেছিলাম উনি আজকে টাকা দেওয়ার কথা উনি এখন আমার চেনেই না দিচ্ছে না করণীয় বলে যে আবু জাহেল এখানকার সবচেয়ে বড় নেতা তার বিরুদ্ধে আমাদের কিছু বলার নেই না দিলেও কিছু বলার নেই বলেন কি ভাই আমি না আমার তাকে আমার একটু বলেন তো কিছু আমি করবো কি তখন ওইখানকার কিছু দুষ্ট ছিল দুষ্ট বলবো ওই যে রাসুল ইসলাম তখন ওই দিক দিয়ে যাচ্ছে না যে ওই যে মোহাম্মদ যাচ্ছে না উনি পারবে আবু জাহারের কাছ থেকে টাকা তুলে দিতে ওনাকে গিয়ে বলো ওদের উদ্দেশ্য হলো রাসুল্লাহ সাল্লা যখন আবু জাহালের কাছে যাবে তখন রাসুল ইসলামকে আবুজাহাল কি করবে অপমান করবে লাঞ্ছিত করবে এটা দেখে তার একটা হাততালি দেবে তাদের মজা লাগবে ভালো লাগবে মুসলমানদেরকে দিনদারদেরকে যখন অন্যরা জুলুম অত্যাচার করে তখন আমাদের দেশের একদল লোক হাতে তালি দেয় কিনা ধরছে সন্ত্রাসী ধরছে মৌলবাদী ধরছে এগুলো তো বাংলাদেশের মিডিয়া এই কাজগুলি করছে যুগ যুগ ধরুন এই কাজগুলি তারা করেছে এই এইরকম একটা ওরা পেয়ে গেছে ওরা পাওয়ার পরে এই লোক গিয়ে বললেন যে আপনার কথা শুনেছি এটা আপনার কথা বলেছে আমি আবু জাহেলের কাছে এরকম টাকা পাই ও নিয়েছে আমার টাকাটা দেয় না বলে তাই নাকি আসুক

আর ওই যে লোকেরা যারা দূর থেকে মনে করছে এবার মোহাম্মদ এখানে গেলে আবু জাহেল তা অপমান করবে তারাও দূর থেকে থেকে অভাব কিরে আবু জাহেল এরকম আচরণ আবু জাহেল হঠাৎ করে এরকম আচরণ করলো ঘটনা কি রাসুল ইসলাম এখান থেকে বলে চলে গেল ওই লোকে চলে এবার তারা গিয়ে আবু জাহেলকে জিজ্ঞেস করলো আবু জাহেল ঘটনা কি বলে আল্লাহ প্রসম যখন মোহাম্মদ আমার কাছে এসেছিল তখন আমি দেখেছি তার পেছনে এত ভয়ঙ্কর টাইপের একটা উঠ ভয়ঙ্কর টাইপের এরকম ওটা আমি দেখিনি ওঠ এরকম হাঁ করে আছে মনে হচ্ছে যেন আমি যদি মোহাম্মদকে ডিশ অবে করি ঠিক করি তাহলে ওটা আমাকে খেয়ে ফেলবে আমি আতঙ্কে তারা তার টাকা দিয়ে দিচ্ছি ওই লোকে ইয়ে করে দিয়েছি কমফোর্ট জোন থেকে বাইর হয়েছে কিনা রুম বলতো ভাই তুমি কি মুসলমান যেমন এখন আমরা করি ধরুন কোনো একটা লোকের কমলা মারতেছে আপনি পাশে দিয়ে যাচ্ছেন যাওয়ার সময় করলেন এই তোমার আঁকিয়ে এই তোমার মাছ কি এই তোমার ধর্ম কি তুমি কি মুসলমান নাকি তুমি হিন্দু নাকি তুমি বৌদ্ধ এইরকম তুমি কোন তুমি কোন তুমি কোন দল করো তুমি কি এই রাজনীতি কোন দল করো তুমি এই দল ওই দল যাও তুমি যেহেতু আমার দলের লোক না ওদের তোমার মায়ের এরকম আছে কিনা আপনার দলের লোক না এ কারণে মারছে দিকে আপনি কিছুই মনে করেন না বাংলাদেশের মানুষের কোপে মারছে না এখনো মারছে আগেও মেরেছে এখনো মারছে কিন্তু এগুলো দেখেন অন্য কেউ কোনো কিছু বলছে না অথবা ওই দল করে না দেখা অথবা এখানে কোনো আলোচনা নেই তো আল্লাহ রাসুল বলতে পারতেন যে তুমি তো আমার দলের লোক তুমি তো মুসলমান না আমি তোমার জন্য কেন বলবো তিনি বলেন নাই কমফোর্ট জোন থেকে বের না হলে আপনি কোনোদিন বড় কোনো কিছু করতে পারবেন নাই কারণে বলছি আপনার সারিরা আপনার ভেতর সিরা উপরটা যত সুন্দর করবেন ভেতরটা তার চেয়ে আরো বেশি সুন্দর করবেন যেন ভেতরের কারণে উপর দিয়ে আপনার কেবল কি হয় আলোর মতো এরকম ঠিকরে বের হয় এটা যদি আমরা না করতে পারি তাহলে কোনো দিনই রাসুল ইসলাম মদিনায় গিয়ে তিনি কী করেছেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন এবং এই কারণে সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়ে পড়েছে আচ্ছা বদরের যুদ্ধের কথা একবার চিন্তা করে দেখেন মাত্র তিনশো জন লোক তিনি যদি যুদ্ধে অংশগ্রহণ না করতেন তিনি যদি যুদ্ধে অংশগ্রহণ না করতেন তাহলে তো ওরা মদিনাকে জ্বালিয়ে পড়িয়ে দিত মক্কান লোকেরা কোরাইশা জ্বালিয়ে পড়িয়ে দিত ইসলামের অস্তিত্ব খুঁজে পেতেন না কিন্তু রাসুল ইসলাম সেখানে এলেন সাহাবাহিকেরামদেরকে জিজ্ঞেস করলেন তোমরা কি বলো সাদা দেবের ময়াজ রাদী আল্লাহ বলেন রিয়াসর আল্লাহ আপনি যদি আমাদেরকে বলেন ওই যে বারকুল রামা অতুটুকু জায়গায় গিয়ে যদি আমরা ওইখানে যেতে বলেন আপনি আমাদেরকে প্রচন্ড দূরে এরকম মরুভূমিতে সেখানে আমরা যাব কোনো সমস্যা নাই মেঘদাদ রাদী অল্লাহর বললেন রিয়াদ্লাহ এমন তিনি বললেন যদি আপনি আমাদেরকে বলেন লোহিত সাগরে ঝাঁপ দিতে লোহিত সাগরে আমরা ঝাঁপ দেবো একবারও জিজ্ঞেস করবো না কেন আপনি বলছেন একবারই জিজ্ঞেস করুন মেঘদাদ রাদী আল্লাহ দর বললেন রিয়াসর অল্লাহ আপনি যুদ্ধে যান আপনি আমাদেরকে যা বলবেন আমরা তাই করবো আপনার সাথে আমরা যুদ্ধে ছাপিয়ে পড়বো আমরা মুসা আল ইসলামের বাহিনী মানে মানে ইসরায়েলের মতো আমরা এটা বলবো না যে আপনি যান এবং আল্লাহকে নিয়ে আপনি যুদ্ধ করেন আমরা করতে পারব না আমরা করতে পারবো না আপনি গিয়ে যুদ্ধ করেন আমরা করতে পারবো না বরং আমরা বলবো আপনি যান আমরা আপনার সাথে আছি আমাদের জীবন দিয়ে আমরা আপনার পক্ষে দাঁড়িয়ে থাকবো আমাদের সম্পদ দিয়ে আমাদের পরিবার দিয়ে সব কোরবানি হয়ে যান কিন্তু আমরা আপনাকে ছাড়বো না বদরের যুদ্ধে এই চ্যালেঞ্জ যদি গ্রহণ না করতেন বদরের যুদ্ধের সাহাবিদেরকে আল্লাহ তাআলা বলেছেন বদর যুদ্ধে সাহেব থেকে এ মালুম আসেই তোমাদের যা মনে সাই করো বদরের যুদ্ধে যেহেতু তোমরা অংশগ্রহণ করেছো তোমাদের সকল গুণা মাফ করে দেন অতীতের না ভবিষ্যতের গুণা মাফ ভবিষ্যতেও তোমরা কোনো গুণা করলে এগুলো আমল নামায় নেওয়া হবে না জিবিল এসে বলে নিয়ে আর আসল আল্লাহ আপনাদের মধ্যে সেরা কারা আপনি আপনাদের সাহাবিদের মধ্যে সেরা কারা বলে আমার সাবির মধ্যে যারা বদরে অংশগ্রহণ করেছে তারাই সেরা সাবি জিবিল বললেন ইয়া রাসুল আল্লাহ আমাদের ফেরেশতাদের মধ্যেও তারাই সেরা যারা বদরের যুদ্ধে আপনার সাথে যুদ্ধ করেছে ফেরেশতাদের মধ্যে তারাই সেরা বদরের যুদ্ধে মানুষের মধ্যে যারা অংশগ্রহণ করেছে তারা যেন সেরা ফেরেস্তাদের মতো সেরা বদরের যুদ্ধে কি ছিল বলেন তো একদিকে তিনশো তেরো জন কোন অস্ত্রশস্ত্র নাই অন্যদিকে এক হাজার অস্ত্র শস্ত্র সজ্জিত ভাইরা বোনেরা ইয়াং এসে ভালো করে শোনো তুমি বের হয়ে আসো তুমি মোবাইলটা ছাপতে পারো এটা তো একটা হিজরত রাতের বেলা তুমি বলবো আমি রাতে সন্ধ্যা হয়েছে এখন থেকে ফজর পর্যন্ত আমি মোবাইল আর ধরবো না স্পর্শ করবো না আমি মিডিয়ার দিকে তাকাবো না আমি এটা কিন্তু একটা চোখটাকে হারাম থেকে রক্ষা করে এটা বড় একটা আমরা করতে পারি মক্কা থেকে মদিনায় চলে গেছে তিনি যুদ্ধের মধ্যে যুদ্ধ করবা কিভাবে তুমি তো নকশ্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারছো না তোমার মনে চাইলে একটা হারাম ছবি দেখলা তুমি ফেসবুকে একটা মহিলা হিসা লাইভ করতেছে কতক্ষণ দেখলা তার চেয়ার দিকে তুমি তো এতটুকু থেকে নিজেকে বাঁচাতে পারো না তাহলে তুমি বিরুদ্ধে যুদ্ধ করবো করতে হবে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে যুদ্ধের জন্য ডেভেলপ করতে হবে সময়গুলোকে কাজে লাগাতে হবে কোনো ধরনের কোনোভাবে অন্যায়ভাবে অপ্রয়োজনে সময়কে কোনোভাবে কাটে কাটানো যাবে না চেষ্টা করতে হবে কাজ করতে হবে ইব্রাহিম আধাম রাহেমা উল্লাহ বিখ্যাত আপনারা আবেদ একজন লোক তার কাছে গেলেন এবং বললেন আমার কয়েকটা সন্তান আছে ওদের জন্য আমার একটু আয় ইনকাম করতে হবে আমি একটু যাচ্ছি আপনি তো আমার প্রতিবেশী আপনি আমার সন্তান একটু খবর রেখেন বলে আচ্ছা ঠিক তিনি গিয়ে একটু সামনে গেলেন যাওয়ার পরে দেখলেন যে একটা অন্ধ পাখি তার বাচ্চাদেরকে নিয়ে ওইখানে তার ওই যে ইয়ের মধ্যে নিড়ে নির্মাণিক বাসা পাখির বাসায় পাখি বসে আছে আরেকটা পাখি এনে খাবার ওই বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে এই অন্ধ পাখিরা খাওয়াচ্ছে ইনি চিন্তা করলেন সোভান আল্লাহ এই অন্ধ পাখিরই যদি আল্লাহ তালা খাওয়াইতে পারেন তার বাচ্চা সহ আল্লাহ তাহলে আমি কষ্ট করে শুনে যাচ্ছি কেন এটা মনে করে তিনি এখান থেকে ফিরে চলে এসছেন আল্লাহ তো আমাকে এসে ইব্রাহিম দেখা করার পর ইব্রাহিম আহ কি ব্যাপার তুমি না ইনকাম করতে গেলে তুমি ফিরে আসলে কেন বলে আমি গিয়ে দেখলাম এরকম একটা অন্ধ পাখিকে খাওয়াচ্ছে আর একটা পাখি এবং বাচ্চাদেরকে খাওয়াচ্ছে আমি চিন্তা করলাম আল্লাহ তো আমার খাওয়াইতে পারেন তাহলে আমার তো কষ্ট করার দরকার কি ইম্রান আত্মন বলে না হারে তুমি অন্ধ পাখির মতো হতে চাইলা কিন্তু যেই পাখিটা ওরে আইনা খাওয়াইতেছে তার মতো হইতে পারলাও তুমি হতে চাই না যে অন্ধ পাখি বসে বসে খাইতেছে তার চেয়ে যে তার আইনে খাওয়াচ্ছ সে অনেক উত্তম তুমি উত্তমটা তা হও তুমি অদমটা কেন হতে চচ্ছ তুমি উত্তম তুমি অন্ধ হতে চাও যে তুমি এই কারণে তোমাকে আল্লাহ খাওয়াবেন দেন কারণে তুমি আল্লাহ তোমাকে খাবেন তোমার চেষ্টা করতে হবে আর লাইসা লিল তুমি যাও কষ্ট কর কাজ কর তোমাকে কাজ করতে হবে আপনারা যে আমরা আমি পৃথিবীতে তাদেরকেই দেখেছি তারাই পরিবর্তন করেছে এই এই সমাজকে গোটা মুসলিম সমাজকে মোসাবের নোমায়ের তোমরা কেন হতে পারো না একজন একজন কেন নে আমের হতে পারেন না আপনারা অথবা ওকবায় না আফে এই যে যুবকরা মোহাম্মদের নে মানে যে এখানে আমাদের এই অঞ্চলে যিনি ইসলাম নিয়ে এসছেন কোথায় আপনি মুসলিমের কথা আপনারা বলেন তাই না এই এই যে ছোট ছোট বয়সে আমরা যেগুলোকে এখন খেলার বয়স মনে করছি সেই সময় তার গোটা পৃথিবীকে পরিবর্তন করেছে মোসাফিব উমায়ের গোটা মদিনার লোকজনরা ইসলাম গ্রহণ করেছে তার বয়স তখন আঠারো উনিশ বিশের বাইরে না এমনি আব্বাস রাদি আল্লাহ কাছে যখন লোকেরা এসে ফাতুয়া নেয় হাজার হাজার সাহাবি তখনও জীবিত তখন তার বয়স সতেরো আঠারো ইমাম শাহাফির কাছে যখন হাজার হাজার ছাত্র বসে থাকে তখন তার বয়স পনেরো হাজার হাজার ছাত্র এবং ইমাম নবী রহেমুল্লা যখন মারা যান তখন তার বয়স পাঁচচল্লিশ এই পৃথিবীতে হাদিস পড়তে গিয়ে ইমাম নবীর হাদিস পড়বে না এরকম কারো সম্ভব না হাদিস পড়তে হলে ইমাম পড়তে হবে অথবা বিখ্যাত চল্লিশ এরকম আরো অনেক অথবা ইমাম অথবা মুসলিম শরীফের ব্যাখ্যা সই মুসলিমের ব্যাখ্যা শরহ মুসলিম এটা কেউ মানে হাদিস শাস্ত্র করতে ইমাম নবীকে বাদ দিয়ে পড়বে আপনাদের বয়স কার পাঁচল্লিশ নাই বলেন অনেকেরই পাশাপাশি শুরু করে তাহলে আপনার করেছেন কে বা আমরা করেছি আর তারা কি করেছেন তাহলে আমাদেরকে মৌলিকভাবে আমাদেরকে কমফোর্ট জোন থেকে আমাদের বের হয়ে আসা লাগবে আপনি সাঁতার শিখতে যাবেন আপনার বাচ্চাকে আপনি সাঁতার শেখাবেন তো ওকে একটু চ্যালেঞ্জ গ্রহণ করা লাগবে না একটু পানি তো মুখের মধ্যে যাবেই কষ্ট তার হবে আবার সাঁতার শিখতে পারবে না সাঁতার একেবারে এমনি শিখে যাবে কিছু পানি গিলবে আপনারও পানি গিলছেন আমিও গিলছি আপনারও গিলছেন পানি গিলতে হবে সাঁতার শিখতে গেলে তাই না এটা আমাদেরকে করাই লাগে আমি লাস্ট যে কথাটি বলতে চাই তাহলে যে আমাদেরকে নিশ্চয়ই রাসুল্লাহ তাদের থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার সালমান আল আল্লাহর কথা চিন্তা করে দেখেন কোথায় ইরাকে তিনি ছিলেন তারা বাবা কিন্তু বিশাল বড় ব্যবসায়ী তাদের ফ্যাক্টরি ফ্যাক্টরি দেখতে বলেছেন যাও তুমি একটা ফ্যাক্টরি দেখতে যাও প্রতিমধ্যে তিনি একজন রাবাইকে বা একজন মানে পাদ্রিকে দেখলেন সেই দিন প্রচার করছে ওইটা শুনে তিনি মনে করেন আমরা যে মূর্তি পূজা করি যা তবে এরপরে তিনি ওইখান থেকে বাপের এই বিশাল সম্পত্তি রেখে তিনি চলে গেছেন কোথায় সিরিয়াতে সিরিয়া থেকে তিনি আবার মানে থেকে তিনি আরেক গেলেন আরেক জায়গায় আরেক জায়গায় এরকম চার জায়গায় অতিক্রম করার পরে তারপরে তিনি মদিনায় এসছেন রাসুলের খোঁজে যে সর্বশেষ নবী তিনি কোথায় মদিনায় এসে তিনি কৃতদাসের বিক্রি হয়ে গেছেন অথচ বাবা এত সম্পদের মালিক ছিল মাদিনায় তিনি কৃত তাসাকের বিক্রি হয়ে গেছেন কেবল রাসুল এই মাদিনায় আসবেন এটা শোনার কারণে তিনি এই জায়গায় তিনি চলে এসছেন এবং এখানে তিনি কৃতদাসের মতো করে ইহুদির কৃতদাসের কারে তিনি ছিলেন এরপরে যখন শুনলেন রাসুল এসছে তখন তিনি রাসুল উল্লাহ সাল্লাহামের কাছে দৌড়ি গিয়ে তিনি বায়াত নিয়েছেন বলা হয় যে প্রায় দুইশো বছর তিনি বেঁচে ছিলেন তিনি ইসলাম গ্রহণ করেছেন কত লম্বা সফর কোথায় ইরাক থেকে কৃতদাস আকারে বিক্রি কোথায় ইরাক থেকে সিরিয়া সিরিয়া থেকে আবার কি পারস্য পারস্য থেকে তারপরে তিনি এখানে এসছেন বাকি মোখাল্ল তিনি ইয়েতে তিনি বসবাস করতেন হচ্ছে স্পেনে আন্দালুসিয়াতে আন্দালুসিয়া থেকে তিনি ইরাকে হেঁটে এসেছেন এর মধ্যে হাজার কিলোমিটার রাস্তা কেবল হাইটে আসছেন কয়েক মাস জুড়ে হেঁটে এসছেন আহমদিন কাশি ইসলাম মানে হাদিস শেখাল এবং এই কারণে আন্দালু তো স্পেন ওই অঞ্চলে ইমাম আহমদ মানে হাম্বর রহমাউল্লাহ তার মানহাজ ওইখানে সবচেয়ে পপুলার এটা কিন্তু বাকি আপনি মোকাল্লাদের কারণে একজন মানুষকে বিশাল বড় পরিবর্তন করতে পারে প্রিয় ভাইয়ারা এই পরিবর্তনের জন্য আপনাদেরকে নিশ্চয়ই আপনাদেরকে বড় উদ্যোগ নিতে হবে কাজ করেন চেষ্টা করেন চ্যালেঞ্জ গ্রহণ করেন উদ্যোগ গ্রহণ করেন সময়টাকে কাজে লাগান ব্যাপক পরিমাণে কাজ করেন ব্যাপক পরিমাণ যোগ্যতা অর্জন করেন জ্ঞান অর্জন করেন পড়াশোনা করেন তাহা যদি দাঁড়িয়ে যান আল্লাহ রাসুল কে আল্লাহ সারা তারা বলেছেন কুমিল্লা আপনি রাতে দাঁড়িয়ে যান অধিকাংশ সময় দাঁড়িয়ে নামাজ আদায় করুন অথবা রাতকে অর্ধেক করেন অর্ধেক নামাজে দাঁড়িয়ে নামাজ পড়েন অথবা অর্ধেকের চেয়ে একটু কম পড়েন এরপরে সুরাতুল মুদাসের ইয়া ইউহান মুদাসের এই জামা কাপড় এই কম্বল দিয়ে নিজকে আবৃত করে রেখেছেন জামা কাপড় পরে শুয়ে আছেন উঠুন কম ফাংজের মানুষকে সতর্ক করুন অরাব্বা কাফা কাপের আল্লাহর শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করুন ওয়াসিয়া বা আপনার জামা কাপড় পবিত্র করুন এই মুক্তি পূজার বিরুদ্ধে দাঁড়িয়ে যান মনে করবেন না যে আমি অনেক করছি আমি তো নামাজ পড়ি নাই আমি কোরআন পড়ি নাই অনেকে দেখবেন আপনার বাচ্চাদেরকে আপনি যখন বলেন আমি না কিছুক্ষণ আগে কোরআন পড়েছি আল্লাহ বলছেন তুমি মনে করে না যে তুমি একটু করছো অনেক কিছু করবে তাম তাস্তাকসির এরকম তুমি মনে করো না আপনি যত বেশি আপনি আখের অনেক মর্যাদাবান হতে চান তাহলে এই দুনিয়াতে আল্লাহর পেছনে সময় ব্যয় করুন আল্লাহর জন্য আপনি দুনিয়াতে অনেক সম্মান হতে সম্মানিত হতে চান তাহলে এখানেও প্রোডাক্টিভলি উত্তমভাবে সময় গরুকে ব্যয় করেন কাজে ব্যয় করেন নিজকে মানসম্পন্ন করে তোলেন সম্মানিত করে তোলেন বাপদাদার মানে তাদের বংশ দিয়ে আপনি চলতে পারবেন না রাসুল ইসলাম বাপদাদার বংশ দিয়ে চলেন নাই মুসলমানরা বাপদাদার বংশের ঐতিহ্য দিয়ে চলে না বাবারা মারা বা বাপদাদারা সম্পদ রেখে গেছে এগুলো আপনি খাবেন আপনার লজ্জা লাগে না আপনার ব্যক্তিত্ব নেই ইয়াং জেনারেশন তোমাদের লজ্জা নাই আত্মমর্যাদা নাই যে বাপের সম্পত্তি তুমি খাবা আপনারা যারা বাবার সম্পত্তি ভোগ করেন আপনাদের লজ্জা নাই নিজেদের কোন দায়িত্ব নাই কাজ নাই এই পৃথিবীতে আপনারা এমনি আছেন খাও দাও ফুর্তি করুন এটা কি ওই গরু সাগরের মতো জীবন গরু সাগরের মতো জীবন যেই বাঘগুলো দেখবেন ইয়েতে থাকে জঙ্গলে থাকে ওগুলো কত তরতাজা থাকে যে বাঘগুলো জঙ্গলে থাকে কি তরতাজা এবং ও যখন খায় ও কিন্তু সতেজ জিনিস খায় ও যখন হরিণের পেছনে দৌড়ায় তখন হরিণ যদি বাঘের চেয়ে বেশি দ্রুত দৌড়াতে না পারে তাহলে হরিণ কিন্তু মারা পড়বে আর যেই বাঘগুলোকে অথবা যেই সিংহগুলোকে খাঁচা এনে চিড়িয়াখানায় বড়া হয় ওগুলো দেখবেন কয়েকদিন পরে মারা যায় ওগুলো কিন্তু বেঁচে থাকে না ও কিন্তু তৈরি খাবার পাচ্ছে এই যে ইয়াংরা ভালো করে খেয়াল করবেন তৈরি খাবার খাইতেছেন বাপ দাদাদের দেয়া মা রান্না করে বাপে ইনকাম করে আর তৈরি খাবার খাচ্ছেন আপনার দিয়ে কিচ্ছু হবে না এটা ওই বাঘের মতো কয়েকদিন পরে মরে যাবেন চিড়িয়াখানার বাঘের মতো ও নির্দিষ্ট পরিমাণ খাবারই পায় আর আপনি যদি ওই রকম হতে পারেন জঙ্গলের বাঘের মতো এরকম রকম শক্তিশালী তাইলে দেখবেন আল্লাহ সুফান ও তাহলে আপনাকে দিয়ে পরিবর্তন করা বিশ্ব আল্লাহ তাহলে আমরা যেন এরকম পরিবর্তনে জঙ্গল নিজেদেরকে যোগ্য করতে পারি সেই তফিক দান করুন আল্লাহ মানে আকুর কৌলি হাজা ওয়াস্তাকুল্লাহ আলী সাহেব মুসলিমিন